হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর চলে এসেছি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে। তো কিছু কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি, তো চলুন ভিডিওটা শুরু করা যায়, ঠিক আছে? তো আমি আজকে আপনাদের হাফ প্যান্ট কাটিং করে দেখাবো, A to Z দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব খুব সাহায্য হবে। তো কাপড়টা এখানে আমি 4 ভাঁজ করে নিয়েছি, আর এই নিয়মে আপনারা যে কোনো সাইজের জন্য বানাতে পারবেন, ঠিক আছে? আর যখন এই প্যান্টটা কাটিং করবেন, হাতের সাইডটা যাতে জোড়া সাইড হবে, এগুলো খেয়াল রাখবেন, এগুলো ছোট ছোট টিপস। তো এবার আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি, যেহেতু আমার এখানে লম্বাটা ছিল 11, ঠিক আছে? তো 11 আমি নিয়ে নিলাম। এখানে 11-র সাথে 3 যোগ করবেন, কেন কি এই যে এলাস্টিকটা যেহেতু আমি অ্যাটাচ করব প্যান্টের সাথে, তো সেক্ষেত্রে তো আমার 1.5 ইঞ্চি চলে যাবে, নিচে 1.5 ইঞ্চি চলে যাবে, যার জন্য 1.5 1.5 আমার হয়ে গেল 3। সেক্ষেত্রে আমাকে 3 বেশি নিতে হবে। তাহলে 11-র সাথে যদি আমি 3 যোগ করি তাহলে আমার হয়ে যাবে 14, ঠিক আছে? আমি 14-তে দাগ দিয়ে নিয়ে দাগটা স্ট্রেট করে নিলাম, আপনার স্কেল দিয়ে করে নেবেন, আমি ফিতে দিয়ে করে নিলাম। এবার আপনাদের নিয়ে নিতে হবে কোমরের মাপ। তো কোমর আমার রয়েছে 22, 22কে যদি আমি 4 দিয়ে ভাগ করি থাকবে হচ্ছে 5.5, ঠিক আছে? তবে সেটা যদি আপনারা 1 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য করেন সেক্ষেত্রে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবেন, আর একটু বড় হলে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে 7.5-এর মতো কোমর নিয়ে নিলাম। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন, আমি 7.5 নিয়ে নিয়েছি। এইভাবে করবেন, একটুকু ভুল হবে না, আমি কথা দিচ্ছি। এবার কোমর নিয়ে নেওয়ার পর আমার নিতে হবে হাই। হাইয়ের নিয়ম হচ্ছে কোমরকে 3 ভাগ করতে হবে। তো 3 দিয়ে ভাগ করলে বের হবে আমাদের 7.5। 7.5-এর সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, নাহলে প্যান্টটি খুব টাইট হয়ে যাবে, ঠিক আছে? মনে রাখবেন কথাটি। তো আমি এখানে 9.5 নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিতে হবে আমাদের হিপের মাপ, ঠিক আছে? আমি একটু লাইনটা বেঁকে গেছিলো তাই সোজা করে নিলাম। এরপর আমরা নিয়ে নেব হিপের মাপ, যেখানে হাইয়ের মাপ শেষ হবে সেখানে নিতে হবে হিপের মাপ। তো হিপ আমার রয়েছে, আর হিপের নিয়ম হচ্ছে কোমর প্লাস 2, কোমর যা থাকবে তার সাথে 2 ইঞ্চি যোগ করতে হবে। তো আমার কোমর বের হয়েছিল 7.5, 7.5-এর সাথে 2 ইঞ্চি যোগ করলে 9.5। তো আমি এখানেও 9.5 নিয়ে নিচ্ছি। 9.5 নিয়ে নেওয়ার পর একদম নিচে চলে যাবেন, যেটা আমার মোহরি পোর্শন। তো মোহরিকে 12.5 ছিল, 12.5কে যদি আমি ভাগ করি 6 ইঞ্চি 200 সামথিং এরকম কিছু একটি হবে, আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, ঠিক আছে? আর এখানে শেপটা খুব সুন্দরভাবে দিবেন, নয়তো খুব বাজে একটা শেপ হবে। এই শেপটাই কিন্তু আপনাকে খুব ভালো একটা সাহায্য করবে। এরপর আমি ড্রয়িং হিসেবে কাটিং করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম। এই সাইড দিয়ে আপনারা কাটিং করে নেবেন, ঠিক আছে? তো চলুন দেখতে থাকুন।
কাটিং করার পর জিনিসটি আপনাদের ঠিক এরকমই দেখাবে। তো কত ইজি না? টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।